হ্যাঁ যে কোনো ভাষাভাষী তাদের দাবি নিয়ে গণতান্ত্রিক পথে আন্দোলন করতেই পারে না আর ত্রিপুরাজ্যে ককবরক ভাষার লিপি নিয়ে এই আন্দোলন বা বিতর্ক বহুদিনের এটার একটা সমাধান হওয়া দরকার যে সংখ্যাগরিষ্ঠ ককবরকবাসী যে লিপি চান সেই লিপি সেটাই ঠিক হওয়া চাই কিন্তু বামথন সরকারের সময়তে যেহেতু প্রায় একই সংখ্যায় অর্থাৎ সমান সংখ্যায় বাংলা এবং রোমান স্ক্রিপ্টে দাবিদার ছিল বামসন সরকার তৈরি এরকম একটা আবেগপূর্ণ বিষয়ে সংবেদনশীল বিষয়ে একতরফা সিদ্ধান্ত নেয়নি কিন্তু রোমানপন্থী এবং বাংলা হরাবপন্থী উভয় অংশকে সম্মান দিয়ে এই ছাত্রছাত্রীরাও যারা পরীক্ষাপত্র উত্তরপত্র লিখেছেন তাদের পছন্দ অনুসারে তারা লিখেছেন সেরকমভাবেই যে প্রশ্ন প্রশ্নাবলী এগুলি সরবরাহ করা হতো ত্রিপুরা ইউনিভার্সিটিতে এই তারা প্রথম থেকেই রোমান স্ক্রিপ্টে বস্ত্রপত্র বা এই প্রশিক্ষণ টিচিং উত্তর সবটাই করে এবং এইভাবেই চলছিল হ্যাঁ তারপরেও একটা সিদ্ধান্ত আসনীত হওয়া দরকার তখন বামফুণ্ড সরকার স্বনামধন্য ভাষাবিদ সাহিত্যিক গবেষক এই যে কি নাম জানি একজন কলকাতা ইউনিভার্সিটির প্রখ্যাত একজন ব্যক্তিত্বকে গিয়ে একটা ভাষা কমিশন করে এবং তারা এই যে রাজ্যের জনগণের মধ্যে ককরবাসী জনগণের মধ্যে একটা ডিমত যে মূলত নতুন প্রজন্ম তারা এই রোমান স্ক্রিপ্ট চায় পুরনো বা মধ্যবয়সী তাদের একটা ভালো অংশ তারা বাংলা স্ক্রিপ্টে চান তারা একতরফা কোনো সিদ্ধান্ত দেননি তারা বলেছেন যে একটা সময়তে কবর ভাষীরাই তারা ঠিক করো তাদের স্ক্রিপ্ট কি হবে তো সেই স্ট্যাটাস কিউ অর্থাৎ রোমান এবং বাংলা ওই হরফে লেখার যে এই প্রচলন ছিল এটাকেই সরকার চালু রাখে এখন দু হাজার আঠারোতে বিজেপি সরকার আসার পর এটা নিয়ে দ্বন্দ্ব হচ্ছে সরকার বিধানসভা বা তার বাইরে বলছেন স্ট্যাটাস কি অর্থাৎ আগে যেরকম চলছিল এভাবেই চলছে কিন্তু দেখা গেল বিগত দুই তিন বছর ধরে সেখানে ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এজুকেশন তারা এক ধরনের ফরমান জারি করছেন আর এই মাঠে ময়দানে গিয়ে ছাত্রদের দাবি অন্যরকম এটা নিয়ে ক্রমশ জটিলতা বাড়ছিল এবং সর্বশেষ দুটি ছাত্র সংগঠন তারা রাস্তায় নামেন এখন দেখা যায় গোষ্ঠীরই একটা অংশ একটা অংশ বললে ভুল হবে দুটো অংশই তারা এই ছাত্রদের দাবির পেছনে তারা আছেন ভালো থাকাটা কোনো অন্যায় কিছু না এবং একদিন আগে সন্ধ্যায় তারা গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে গিয়ে একদম সৌহার্দ্যপূর্ণ আলোচনা ছবি টবি বেরোলো পত্রিকাতে অর্থাৎ এই ইস্যু নিয়ে আলোচনা হয়েছে এবং খুবই মসৃণভাবে এর সমাধান হয়ে যাবে কিন্তু পরদিন সকালবেলা অর্থাৎ একুশ তারিখ যেদিন আমাদের বাজেট অধিবেশন শুরু হলো সারা ত্রিপুরারের মধ্যেই উপর শুরু হয়ে গেল রাস্তারোপো ত্রিপুরার আর নতুন হচ্ছে তা নয় কিন্তু এই দাবিটাকে কেন্দ্র করে এই ছাত্র সংগঠনগুলো যেভাবে ওরা উপর করল অ্যাম্বুলেন্স তার করে রেখে দিলো যেতে দিল না তারপরে একদম বাচ্চা কাচ্চা মহিলা যাদের জরুরি হসপিটালে যাওয়া দরকার এদের যেতে দিল না এটা তো সম্পূর্ণ অমানবিক অন্যায় এবং কোনো একটা ভাষার মতো একটা গুরুত্বপূর্ণ দাবি নিয়ে যারা আন্দোলন করছেন তাদের কাছ থেকে এই জাতীয় ব্যবহার অমানবিক ব্যবহার আশা করা যায় না এটা মোটেই সমর্থনযোগ্য নয় আমি এটা গুরুতর নিয়ে দাবি করছি এটা হওয়া উচিত ছিল না এক দুই হল যে এই যে আন্দোলন করছে দেখা গেল এরা এই সরকার পক্ষেরই লোক সরকারের একটা অংশ রাস্তায় বসছে আমাদের দাবি মানতে হবে আর একটা পক্ষ যারা মিষ্টি মিষ্টি কথা বলছে চুক্তি করছে শুধু আগরতলা না দিল্লিতে গিয়েও মাসের মধ্যে সব সমাধান হয়ে যাবে এরকম প্রারম্ভিক কথাবার্তা আভাসও দেওয়া হয়েছে কিন্তু জুলে রাখা হলো এটা মোটেই ঠিক নয় আমার বক্তব্য হলো যে কক ভাষী জনগণ লেখক কবি সাহিত্যিক এবং জনগণের আরও অন্য অংশের প্রতিদিন নিয়ে সরকার দ্রুত একটা আলোচনায় বসু এই দাবিকে নিয়ে আর একদিনও সময় নষ্ট হওয়া উচিত না এবং এটা সিদ্ধান্ত নিক যে হরফ সংখ্যাগরিষ্ঠ কবরভাসী চান সেটাই হোক এটা হলো আমার দাবি কাজেই এটা নিয়ে এইভাবে জঙ্গলা করা দীর্ঘায়িত করা এটা ভাষারও প্রতি